আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে। ইন্ডিয়া অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট, যে টেস্টে ইন্ডিয়া হেরে গেছে আমি আগেই প্রেডিকশন করছিলাম এবং সেই প্রেডিকশনটা দেখে অনেকেই আমাকে বলছিলেন যে ভাই আপনি কি ক্রিকেটে কিছু বোঝেন? আমি একজন মারাত্মক ক্রিকেট ফ্যান, এটা আপনারা জানেন। যতদিন থেকে ক্রিকেট দেখি সেই ক্রিকেট দেখার ধারণা থেকে যতটুকু অভিজ্ঞতার আলোকে আমি প্রেডিকশনগুলো করে থাকি এবং আপনাদের দোয়া এবং উপর আল্লাহর রহমতে প্রেডিকশনগুলো অল্প হলেও কিন্তু খেটে যায়, যার ফলে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার প্রেডিকশনটা করলাম, এখানেও ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার প্রেডিকশনটা আমার খেটে গেল। সেখানে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া যে হেরে গেল, অস্ট্রেলিয়ার সাথে যে ইন্ডিয়া হেরে গেল, ইন্ডিয়ান দর্শক সমর্থক থেকে শুরু করে সবাই কিন্তু বাংলাদেশে আম্পায়ারকে দোষ দিচ্ছেন, সৈকত ভাইকে দোষ দিচ্ছেন। আসলে আপনাদের জ্ঞানে কতটুকু চিন্তা করে এই দোষটা দিতে পারেন একবার চিন্তা করেন তো, একবার ভেবে দেখেন। কারণ সৈকত ভাই একজন international umpire, international third umpire, তিনি দেখে ডিসিশানটা দিছে। সেই ডিসিশানটা আপনারা বলতেছেন ভুল ডিসিশান, যে ডিসিশানের ফলে ইন্ডিয়া হেরে গেছে। আপনারা বলতেছেন জাওসওয়াল খুব ভালো ব্যাটিং করতেছিল, একমাত্র জাওসওয়ালই ছিল যিনি অস্ট্রেলিয়ার বোলারদের সাথে যুদ্ধ করে টিকেছিল, তাকে যখনই আপনারা আউট দিছেন তখনই আমরা হেরে গেছি। এটাই তো আপনাদের মতবাদ বা ইন্ডিয়ান সমর্থকদের মতবাদ। কিন্তু ভাইয়া আমি আপনাদের বলতে চাই, আপনাদের লিজেন্ড sunil gavaskar, তিনি তো আমাদের উপমহাদেশের ক্রিকেটের একজন লিজেন্ড, তিনি তো সবসময় আমাদের এশিয়াকে লিড করার মতো একজন অধিনায়ক, তিনি সবসময় নিজেকে একজন সেরাদের কাতারে তুলে ধরে। কিন্তু তার মতো একজন লিজেন্ড এই কথাটা কিভাবে বলল আমার মাথায় আসে না যে বাংলাদেশি আম্পায়ারের ভুলের কারণে ইন্ডিয়া হেরে গেল। অথচ অথচ সারা ক্রিকেট বিশ্বের লিজেন্ড, সারা ক্রিকেট বিশ্বের সর্বকালের সেরা ক্যাপ্টেন কে? বিশ্বকাপ থেকে শুরু করে যেটাই বলেন সর্বকালের সেরা ক্যাপ্টেন হচ্ছে রিকি পন্টিং। তিনি বলল যে আম্পায়ার যে ডিসিশানটা দিছে, সৈকত যে ডিসিশানটা দিছে, এইটা একটা খাঁটি ডিসিশান এবং একজন সাহসিকতার পরিচয় দিছে। হ্যাঁ, আপনারা এখানে বলতে পারেন যে ভাইয়া রিকি পন্টিং অস্ট্রেলিয়ার, তিনি নিজেকে নিজের দেশের প্রতি সাফাই গাইবে না তো অন্য দেশের প্রতি সাফাই গাইবে, কিন্তু না, আপনাদের অধিনায়ক, আমাদের ভারতের অধিনায়ক Rohit Sharma ও বলছে আম্পায়ারের এখানে কোনো দোষ নাই। কারণ আপনারা ভালোভাবে পিকচারটার দিকে খেয়াল করেন, আপনারা ছবিটার দিকে খেয়াল করেন, এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে ব্যাট না বল ব্যাটে আর গ্লাভসে সমানভাবে লেগে বলের গতিপথ পাল্টে গেছে, সে কারণে আম্পায়ার আউট দিছে, যেটা আলট্রা এজে কোনো স্পাইক ধরা পড়ে নাই। এই কারণেই আপনারা তোলপাড়। আমার প্রশ্নটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান একটা ব্যাটারের কারণেই কি ইন্ডিয়া ম্যাচ হেরে গেছে? বিরাট, রোহিত, কোহলি, তারপর রাহুল, জাদেজা, এরা কি করছে? এরা তো টিকতে পারতো, কেউ টিকতে পারে নাই। অস্ট্রেলিয়ানরা ভালো বল করছে, এ কারণেই ইন্ডিয়া হেরে গেছে, এটা স্বীকার করতে হবে। এবং এমসিজিতে এমসিজিতে অস্ট্রেলিয়ার ব্যাটাররা ভালো ব্যাটিং করছে, যেখানে নীতিশ রেড্ডি প্রথম ইনিংসে সেঞ্চুরি করে উঠতে ধরলো, তিনিও পড়ে গেছে। ওয়াশিংটন সুন্দর খুব ভালো খেলছিল, পড়ে গেছে। তাহলে এখন আমার প্রশ্ন, আপনাদের ব্যাটসম্যানদের ধারাবাহিকতা কোথায়? আমরা না হয় বাংলাদেশ ছোটো টিম, নয় নম্বর টিম, আমাদের আমাদেরকে পাইলে ইন্ডিয়া দুই দিনে টেস্ট জিততে চায়। অস্ট্রেলিয়ার কাছে গিয়েই কি সন্ধ্যা হয়ে গেল? মানে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এখন নাচতে না জানলে উঠান বাঁকা, এই প্রশ্নটা যদি ছুড়ে দেওয়া হয় ইন্ডিয়ান সমর্থকদের কাছে, তারা কি ভাবতে পারবে? না, আমি ইন্ডিয়ান সাপোর্টার, এটা আপনারাও জানেন। তাদের ব্যাটিং আমি পছন্দ করি, আপনারাও জানেন। আমি ডিফিকাল্ট বাংলাদেশি সাপোর্টার, এটা আপনারাও জানেন। কিন্তু সত্য কথার তো ভাত ভাইয়া রাখতে হবে। সৈকত ভাই বিশ্বের সেরা আম্পায়ার, তিনি বিশ্বের সেরাদের কাতারে একজন। এ কারণেই তাকে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মতো দলের মানে টেস্টের জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সব মিলায় আম্পায়ারিংয়ের এখানে কোনো দোষ নাই, এটা আমি জোর গলায় বলতে পারি, এবং যেটা সত্য সেটাই রায় দেওয়া হয়েছে। এখন আপনি তর্ক করেন আর বিতর্ক করেন, কমেন্টে জানায়েন। রান আউটে সাবস্ক্রাইব করলে খুব বেশি খুশি হব।